মানুষের রুচিশীল পোশাক যেগুলো যাকে বলে তাই পাবে আজকে। 50 কেজি থেকে শুরু করে 250 কেজি পর্যন্ত সবাই পরতে পারবে এটা। তো প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে 10টা থেকে 10 পিস দিব আমি, সমস্যা নাই। এক বোতল পানির যত টাকা মূল্য, ঠিক এটা কিন্তু তত টাকাই মূল্য মনে হয়। এটা বলে গরিবের রাজরানী।
তাই?
জি, জমজমের লাক্সারি সুইচ কটন। আমাদের গুণগত মান হবে ভালো, পায়জামার কাপড় হবে পাক্কা 2.5 গজ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির হতে হবে, প্রত্যেকটা ডিজাইন কালার প্রিমিয়াম কোয়ালিটির হবে।
হুম
যদি কোনো কারণবশত এক্সচেঞ্জ করার প্রয়োজন মনে হয়, আমি সারা জীবন অঙ্গীকারবদ্ধ তার এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে এই সপ্তাহে নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো কম দামে। দোকানের নাম হচ্ছে Messrs Nurjahan fabrics and Noor three piece. একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আলী ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আমি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে আবার আপনার সামনে দেখা।
আপনার দোকানে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতি থ্রি পিসের কালেকশন গুলো পাওয়া যায়,
আমাদের এখানে এই সপ্তাহে যা দেখবো, মানে এর পূর্বে আর কারো ভিডিওতে কিংবা কোথাও এটা দেখে নাই, এটা নিচে থাকেন, কেননা আমরা প্রত্যেকটা ডিজাইন সবগুলো এখন একদম আপডেট ডিজাইন।
তাই না? তাই
জি, গরমের শেষে শীত আসবে, ঠিক আছে? এখন কি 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 ঋতু চলতেছে?
বাংলা ঋতুর কথা তো জানি না।
এখন আমাদের গরমকাল প্রায় শেষ, বর্ষাকাল শেষ, ঠিক আছে? এখন আসবে আমাদের শরৎকাল,
শরতের আকাশে মেঘ আরো বেশি থাকে।
ঠিক আছে? তো এখন আমাদের শরতের নতুন সবকিছু নতুন ডিজাইন, একদম প্রত্যেকটা ডিজাইন নতুন পাবে।
আচ্ছা।
আর প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল এবং মানুষের রুচিশীল পোশাক যেগুলো যাকে বলে তাই পাবে আজকে।
তবে এই কথা ঠিক ভিউয়ার্স, আমরা বাঙালি হয়ে বাংলা মাসের খবরটা আমাদের কাছে থাকে না, তবে ইংরেজি মাসের খবরটা আমাদের কাছে বেশি থাকে। যাই হোক, আমরা যেহেতু বাঙালি, আমাদের অবশ্যই বাংলা মাসের খবরটা বেশি করে রাখতে হবে। আমি জানি না এটা কি মাস বাংলায়, এটা একটা লজ্জাজনক কথা অবশ্য। তো যাই হোক ভাই, কি দেখাচ্ছেন প্রথমে?
হ্যাঁ, আমি প্রথম দেখাচ্ছি আপনার আমাদের রেগুলার থাকে এটা। এটা আমি বলে দেই যে এটা কিন্তু একবারে কম দাম থেকে কম দাম, সস্তা থেকে সস্তা, পানির দামে। এক বোতল পানির যত টাকা মূল্য, ঠিক এটা কিন্তু তত টাকাই মূল্য মনে হয়, ঠিক আছে?
তাই?
যদি 5 লিটারের একটা পানির বোতল কিনে তারপরেও 150 টাকা লেগে যায়, তাই না? তো আমরা একটা থ্রি পিস এটা দিচ্ছি মাত্র 190 টাকায়।
জামা, ওড়না, সালোয়ার তিনটা মিলে থ্রি পিস
জামা ওড়না সালোয়ার মিলে হলো 190 টাকা। প্রত্যেকটাই আপনার একদম পিওর, কোনো ঝামেলা, কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু হবে না, ফ্রেশ কোয়ালিটির, কিন্তু এটা পিওর সুতি হবে না।
মিক্স হবে।
যতটুকু টাকার ভিতরে দেওয়া সম্ভব ততটুকু আমরা দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা,
যারা নিম্ন পরিবারের যদি নিতে চায়, বিক্রি করতে চায়, ব্যবসার জন্য নিতে চায়, তারা মনে করেন যে একবার নিম্ন পরিবারের কাছে বেচতে পারবে, কিন্তু আমাদের কাছে এটার কোনো অবজেকশন গ্যারান্টি ওয়ারেন্টি নাই না।
কোনো কিছুই নেই।
এটা নিবে জাস্ট খালি পানির দাম এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 190 টাকায় আপনার এক পিস। 10 পিস নিচে মাত্র 1900 টাকায়, তারপরে 10 পিস নিলে আরো 50 টাকা ডিসকাউন্ট, 1850 টাকা।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার বডি ডোল এটা, ঠিক আছে, ফরম পার্ট, এই যে ব্যাক পার্ট, এটা কিন্তু আপনার সবার জন্য ফ্রি সাইজ, সবার জন্য হবে।
হুম
আমরা আবারও বলছি এটা কিন্তু সবার জন্য হবে। এই যে 4.25 হাতের একটা নামাজি ওড়না, দেখেন, দেখছেন ওড়নাটা কত বহর। হ্যাঁ, আমরা কিন্তু এটা যদি পিওর সুতি হতো তাহলে এই দামে দিতে পারতাম না।
হুম
সেলোয়ারটা প্রিন্টের, ঠিক আছে। এই জন্য আরেকটা কালার দেখাচ্ছি আমি। এমনের প্রত্যেকটার 5টা করে কালার হইব, 10টায় পেডি হইব।
হুম
যত ডিজাইন যত কালার চাই নিতে পারবে, 1000, 2000, 5000, 10,000 কিছু নিতে পারবে। কিন্তু এটা আপনার কিনা ওয়ারেন্টি গ্যারান্টি নেই। কারণ 190 টাকার থ্রি পিস দিয়ে আমি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়া কাস্টমারের কাছে লজ্জিত হতে পারবো না, ঠিক আছে। কিন্তু ছিঁড়া ফাটা হলে এক্সচেঞ্জ আছে। যদি কোনো ছিঁড়া ফাটা হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করে দেবো সারা বছর, সমস্যা নাই। কিন্তু এটার ছিঁড়া ফাটা না হলে ওয়ারেন্টি গ্যারান্টি নাই। এখন দেখো আপনার 550 টাকা দামি বার্জি থ্রি পিসের টু পিস মাত্র 320 টাকা। এ দেখেন,
ভার্জিলোনের টু পিস
জি, ডিজিটাল বার্জিলনের টু পিস ফকিরা বার্জি মাত্র 320 টাকা, 320 টাকা।
মাত্র 320।
এই দেখেন, দেখেন ওনাটা দেখেন, মাত্র 320 টাকা। আরেকটা কালার দেখাই ভাই, এই দেখছেন মাত্র 320 টাকায় ইউনিক ডিজাইন।
ফকিরের ডিজিটাল ভার্জিলোন মাত্র 320 টাকা করে।
জি, আমি আজকে বলছি যে যা দেখবো সব চমক দেখবে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হবে ইউনিক, একদম নিউ। এই দেখেন, দেখছেন
সুন্দর সুন্দর ভার্জিলোন এখানে মাত্র
মাত্র 320 টাকায়, 320 টাকায়।
320। এগুলো হচ্ছে টু পিস,
জি, টু পিস, সবগুলো টু পিস। এই যে সব টু পিস 320 টাকা।
320 টাকা ভার্জিলোনের টু পিস।
জি, এখন দেখাবো আমাদের ঐতিহ্যবাহী একদম সারা বছর রেগুলার প্রোডাক্ট, এটা হলো ফেরদৌস লোন। জি, ফেরদৌস লোনের থ্রি পিস একদম ফ্রি সাইজের, সবার জন্য অ্যাভেলেবেল, ঠিক আছে।
ফেরদৌস লোনের থ্রি পিস
50 কেজি থেকে শুরু করে 250 কেজি পর্যন্ত সবাই পড়তে পারবে এটা। কিন্তু প্রাইসের দিক দিয়ে খুব রিজনেবল প্রাইস। যদি কেউ মনে করেন যে কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় তাহলে আমি চুজ করবো এটা, যে এটা নিয়ে শুরু করতে পারে। এটা আপনার যেমন রুচিশীল ডিজাইন তেমন কোয়ালিটি ফুল একটা জামা, প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি হবে এটা। এটার প্রাইস হবে মাত্র 330 টাকা।
330 টাকা,
জি, যদি আপনার 10 পিস একসাথে নেয় এটা, তাহলে রাখবো 3250 টাকা। জি, 3250 টাকা।
3250,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড়, যেমন কালার এমন ডিজাইন, এই যে প্রত্যেকটা ডিজাইন কালার এবং রুচিশীল চয়েসফুল।
দেখার মতো,
জি, এই যে দেখছেন ব্যাক পার্টটা দেখাই আবার আমি, এই যে ব্যাক পার্টটা দেখালাম, ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা প্রত্যেকটা হবে আপনার 330 টাকা। হ্যাঁ, 30 টাকা
মাত্র 330 টাকায়, 330 টাকায় ফেরদৌস লোনের থ্রি পিস।
ফেরদৌস লোন। আর 10 পিস একসাথে নিলে 3250
বাহ, এটা কি ফেরদৌস?
ফেরদৌস লোন।
এত সুন্দর।
ইউনিক ডিজাইন, বললাম না আজকে যা দেখবো সব নিত্য নতুন, সব নিত্য নতুন কালেকশন দেখবো, ঠিক আছে। এগুলো আগে কারো কাছে দেখেন, এটা সুনিশ্চিত আমি বলতে পারি, কারণ ডিজাইনই আপনার আপডেট ডিজাইন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। এই যে 330 টাকা, 10 পিস নিলে 3250 টাকা।
এই ফেরদৌস লোনের থ্রি পিস 330।
এখন দেখাবো আপনার মালহার, ইরানি মালহার।
ইরানি মালহার,
ইরানি মালহার, এই যে ইরানি মালহার ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র, এটার দাম কমলো, কথা বুঝছেন, এটা আগে ছিল 350, এখন এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 330, 330।
তাই 350, 330 টাকা।
এই দেখেন
ইরানি মালহার মাত্র 330 টাকায়।
330 টাকা, 10 পিস 3300 টাকা, 10 পিস মাত্র 3300 টাকা। দেখেন আরেকটা কালার দেখাই ভাই, চমক দেখছেন ডিজিটাল প্রিন্টের।
চমক,
হ্যাঁ, মাত্র 10 পিস 3300 টাকা,
মাত্র 3300 টাকা।
মাত্র 3300 টাকা। এই যে ওনারা দেখেন, জি অনেক বড়, 5000 টাকা নামার জন্য এটার মধ্যে।
ওনাটা অনেক বড়, বিশাল ওনা।
যে পায়জামার কাপড়টা পিওর সুতি। এখন দেখো পাকিজা মালহার, এই যে ক্যাটালগ সহ পাকিজার মালহার, এই যে এটা পাকিজা, এই যে এটার গায়ে লেখা দেখো পাকিজা, অরিজিনাল পাকিজা।
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার। অনেক সুন্দর।
জি, এটার প্রাইস মাত্র 430 টাকা, 430।
430।
এটার প্রাইস হলো 470, 40 টাকা ডিসকাউন্টে মাত্র 430। 10 পিসের দাম হলো 4300 টাকা।
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার মাত্র 430 টাকায়,
পিওর একটা পায়জামার কাপড়, সুতি একটা পায়জামার কাপড়, 10 পিস মাত্র 443 টাকা।
30 টাকা।
হ্যাঁ, এক পিস 430 টাকা, 10 পিস 4300 টাকা।
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস।
পাকিজার ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল কাপড়ের গায়ে পাকিজা লেখা দেখে নিব, দেখছেন?
অনেক সুন্দর, দেখার মতো থ্রি পিস পাকিজার।
এই যে পায়জামার কাপড়টা পিওর সুতি, এই ক্যাটালগ থেকে প্রত্যেকটা ক্যাটালগ থেকে ম্যাচিং করা। এখন দেখো পুষ্পারি, এখন দেখো পুষ্পারি।
পাকিজার ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস। পুষ্পা আরি,
জি,
অনেক সুন্দর পুষ্পা আরি থ্রি পিস।
এটা তো আমাদের ঐতিহ্যবাহী প্রোডাক্ট, ঠিক আছে, রেগুলার থাকে আমাদের এখানে। গত ভিডিওতে এটা আমার মিস্টেক ছিল না, মানে দেশের পরিস্থিতির কারণে প্রোডাকশন ছিল না,
এই যে আরি করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পুষ্পা আরি থ্রি পিস।
সেজন্য এটা গত ভিডিওতে দেখাইতে পারি নাই। এটা আবার আমাদের নতুন কালেকশন নতুন করে শুরু হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটাই ডিজাইনে খুব রুচিশীল হইব। এটার প্রাইস মাত্র আগের চেয়ে দাম কমাই দিচ্ছি ভাই, বুঝছেন? দেশের পরিস্থিতি বিবেচনা করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা অনেকটাই দাম ছাড় দিয়ে দিচ্ছি। এটার প্রাইস মাত্র 510 টাকা।
পুষ্পা আরি,
এই 10 টাকা ডিসকাউন্ট, 10 পিস 5000 টাকা,
পুষ্পা আরির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র
10 পিস 5000 টাকা, 10 পিস মাত্র 5000 টাকা।
5000 টাকা।
দেখেন ভাই ওনাটা দেখেন, এটা কিন্তু জামা ওড়না দুটোই আরি করা।
একটা হচ্ছে 500 টাকা আরি করা।
জি, দুটোই আরি করা। এটা কিন্তু 650 টাকার এটার মাল ছিল। এখন দেখাবো আপনার আরেকটা চমক, এটা হলো, এটা বলে গরিবের রাজরানী।
তাই
জি দেখেন, দেখছেন কোয়ালিটি?
ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে আরি কাজ হবে।
জি, এটার প্রাইস কিন্তু আরো কম দিছি একবার পানির দামে। এটা মানে এটা গরিবের রাজপ্রাসাদ, বুঝছেন?
তাই
দেখেন আপনি কালার ডিজাইন দেখেন, এটার প্রাইস মাত্র দিচ্ছি 400 টাকা, 10 পিস 4000 টাকা, ওড়না সহ সিকুয়েন্সি করা।
অনেক সুন্দর। 400 টাকা। বাহ,
দেখেন, জি জি, এটা পিওর ইন্ডিয়ান কাতান কাপড়ের উপর করা, ইন্ডিয়ান কাতান কাপড়ের উপর করা 10 পিস মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
ওড়না হবে সিকোয়েন্স করা, জামাই হবে আরি, প্রিন্টের চমৎকার ওড়না, 10টা মাত্র 4000 টাকা।
দেখেন ভাই, ব্যাকপার্ট কিন্তু পিওর ডিজিটাল প্রিন্ট। এটার মাঝে কিন্তু আরেকটা বাটপারি চলে, কোনটা বুঝছেন?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট হবে,
ব্যাকপার্ট থাকে এক কালার, ঠিক আছে, টিসি, কিন্তু আমাদের কিন্তু ওইটা না। আমাদের হলো পায়জামার কাপড়টা পিওর সুতি, ওড়নাটা আপনার কাজ করা, ব্যাকপার্টটা হলো আপনার অরিজিনাল, জি ডিজিটাল প্রিন্ট, ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট, ওড়না এবং পিওর কাজ করা। দেখেন ওড়নাগুলো দেখছেন,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না।
ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ, ব্যাক পার্ট ফরম পার্ট সব ডিজিটাল প্রিন্ট হবে, আর ভিতরে আরি কাজ করা হবে ম্যাচিং সুতা। এই যে ব্যাক পার্টটা দেখাই, দেখছেন প্রিন্ট হবে আমাদের প্রত্যেকটাই ব্যাক পার্ট প্রিন্ট হবে।
অনেক সুন্দর,
এটা হাতাটার মাঝে প্রিন্ট থাকবে এবং মাঝখানে আপনার আরি কাজ করা থাকবে, ওড়নাটা সহ সিকোয়েন্সি কাজ করা থাকবে।
আরি কাজ হবে,
এই যে দেখেন, এটার প্রাইস মাত্র 400 টাকা, 10 পিস।
ওড়না হবে সিকোয়েন্স করা।
জি, একই ডিজাইনের চারটা করে কালার হবে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি, পিওর একটা সুতি সালোয়ারের কাপড় পাবে এটার মধ্যে 2.5 গজের। এখন দেখাবো আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ।
গুল আহমেদ,
ভাই পাকিস্তানি গুল আহমেদ কিন্তু বল পিন চলে আসছে ভাই, দেখছেন?
হ্যাঁ
এটা কিন্তু 720 টাকা যে জমজম বিক্রি করতো বল পিন, সেটা কিন্তু এখন আপনার মাত্র কোথায় আসছে জানেন? এটা আসছে এখন 420 টাকায়।
420 টাকা।
420 টাকায় আপনারা পাচ্ছেন পাকিস্তানি গুল আহমেদের মধ্যে বল পিন ডিজাইন, 420 টাকা।
বাহ,
ওনারা দেখেন ভাই ডিজাইন প্রত্যেকটা, আমি বললাম না আপনারা আজকের ভিডিওতে যা থাকবে সব আপডেট।
আসলে ডিজাইন এখন হিট,
দেখেন জি, মাত্র 420 টাকায় পাচ্ছে পাকিস্তানি গুল আহমেদ।
অনেক সুন্দর সুন্দর হিট হিট ডিজাইনের থ্রি পিস।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির হতে হবে, প্রত্যেকটা ডিজাইন কালার প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন ওন্না 5 হাতের একটা নামাজ ওন্না পাইবে, সাথে 2.5 গজের পিওর একবার পাক্কা 2.5 গজের একটা পায়জামার কাপড় পাইবে।
ওড়না তো সেই একটা ওড়না, অনেক সুন্দর ওড়না।
যদি আমাদের কাপড় 1 ইঞ্চি কম দেখাইতে পারে, তারপর আমরা বলবো যে আমরা রিটার্ন করে দেওয়ার জন্য।
বাহ,
এই যে আরেকটা কালার দেখাচ্ছি এখন, সব হলো আপনার পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে? পাকিস্তানি গুল আহমেদের প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা, মাত্র 420 টাকা দিচ্ছি পাকিস্তানি গুল আহমেদ।
পাকিস্তানি গুল 420,
দেখেন ভাই, ওন্নাটা 5 হাতের একটা নামাজি ওন্না,
ওড়নাটা অনেক সুন্দর। রঙের ব্যাপারে
100% গ্যারান্টি। আজও পর্যন্ত কেউ কোনো জায়গায় রিভিউ করতে পারে নাই, আপনার কমেন্টসও করতে পারে নাই, আমি দেখি নাই যে কোনোদিন রং চলে গেছে। তারপর আমি নিশ্চয়তা দিতে আল্লাহ ভালো জানে, ঠিক আছে? কেননা অনেকের অনেকভাবে হয়ে যায়, কিন্তু আমি বলতে পারি যদি কোনো কারণবশত এক্সচেঞ্জ করার প্রয়োজন মনে হয়, আমি সারা জীবন অঙ্গীকারবদ্ধ তার এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
কিন্তু রং কস 100% গ্যারান্টি দিয়েই আমরা কাপড়টা তৈরি করার চেষ্টা করি।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস যে কোনো জায়গা থেকে।
10টা।
আমি আরেকটা সুযোগ দিয়ে দিচ্ছি, যদি কেউ চায় যে আমি নতুন অবস্থায় নিব, তো প্রত্যেকটা ডিজাইন থেকে একটা একটা করে 10টা থেকে 10 পিস দিব আমি, সমস্যা নাই, ঠিক আছে?
এই যে পাকিস্তানি গুল আহমেদের মাত্র প্রাইস 420 টাকা।
420 টাকা।
জি, ওন্নাগুলো দেখেন আপনি, একবার এক করে 5 হাত নামাজি ওন্না।
5 হাতের চমৎকার চমৎকার ওড়না,
জি, এই যে পায়জামার কাপড়টা 2.5 গজ। এখন দেখাবো আপনার কারজিমা, super duper hit collection, এই সপ্তাহের একদম নতুন ডিজাইন এটা।
Charisma,
প্রত্যেকটা ডিজাইন আমাদের হিট হয়, তারপর এই সপ্তাহে প্রত্যেকটা আপডেট ডিজাইন।
নতুন ডিজাইনের নতুন কারিজমা থ্রি পিস।
জি, আমাদের তো প্রতি সপ্তাহে মিনিমাম 20 থেকে 25টা ডিজাইন আসে আমাদের এখানে, ঠিক আছে? 25টা ডিজাইন থেকে আপনার চয়েস করে আমরা 100 কালার দিই। দেখেন কারজিমা,
কারিজমা অনেক সুন্দর একটা থ্রি পিস, পাকিস্তানি কারিজমা।
জি দেখেন ভাই কালারগুলো দেখান। এই দেখছেন আরেকটা ডিজাইন নিয়ে আসছে এই সপ্তাহে, এই যে একদম পিওর একটা আপডেট ডিজাইন, দেখছেন?
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কারিজমা থ্রি পিস। প্রাইস কত?
দেখেন ভাই, এখন অনেকেই অনেক রকমের কালামকারী কারিজমা টারিজমা বিক্রি করে, ঠিক আছে, অনেক রকমের রেট দিয়ে বিক্রি করে, কিন্তু যারা নাকি প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের গুণগত মানটা যাচাই করে কাপড় নিতে চায়, তারা আমাদের কাপড়ের সাথে কোনোদিনও কি করতে পারবে না, ওদের তুলনা করবে না, ঠিক আছে? আমাদের গুণগত মান হবে ভালো, পায়জামার কাপড় হবে পাক্কা 2.5 গজ, 1 ইঞ্চি কম হবে না, জামাটা আপনার 115 ইঞ্চি লম্বা হইব, ঠিক আছে, হাতা সহকারে। আপনার সর্বোচ্চ প্রিমিয়াম যাকে বলা হয়, এটাই আমরা এটার মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
এই যে পায়জামার কাপড়টা, এই দেখাচ্ছে ওড়নাটা, কেন আমাদের প্রত্যেকটা পায়জামার কাপড় প্রিমিয়াম কোয়ালিটির। ওড়নাটা দেখেন,
বা ওড়না তো অনেক বড় ওড়না।
দেখছেন একদম ইউনিক ডিজাইন এগুলো।
বিশাল বড় ওড়না।
আরেকটা দেখাইতেছি আপনি দেখেন, এই দেখছেন
কারিজমার নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস।
প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার আছে আমাদের। আমাদের কাছে কোনো লট ছিঁড়া ফাড়া পাইবো না, আমাদের কাছে পাইবে একদম পিওর, প্রত্যেকটা চারটে করে কালার পাইবে, 20টা পেডি নিবো। যদি কেউ চায় যে 20টা করে পেডি নিবো, 200-500 পিস নিবো, তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
যদি 200-300 পিস মাল নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে আরো ডিসকাউন্ট আছে।
দেখ ওড়নাগুলো অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা। কারিজমা থ্রি পিস মাত্র
মাত্র 420 টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশে 480 টাকা পাইকারি ফুল ছিল, ইসলামপুর কোন শেখরচর যে কোনো জায়গায় এখন 480 টাকার নিচে না, কিন্তু আমরাই দিচ্ছি মাত্র 420 টাকায়।
420,
ওদের সাথে কম্পেয়ার করবো, সেম কোয়ালিটি পাইবো, কোয়ালিটির কাছে কোনো ঘাটতি নেই আমাদের।
420। আচ্ছা,
আমরা সবসময় চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটি ধরে রাখার জন্য।
কোয়ালিটি ফুলে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছে এই সপ্তাহে, নতুন নতুন থ্রি পিস।
মাত্র 420 টাকায় লোক পাচ্ছে এইসব নিত্য নতুন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কার্জিমাগুলো।
কারিজমা অনেকগুলো কালার দেখালাম। কারিজমা
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি,
দেখেন ভাই রাঙ্গুলি, এই যে দেখেন আমাদের রাঙ্গুলিগুলোর একটা অন্যরকম বৈশিষ্ট্য। এটা কাপড়ের হাত দিয়ে দেখবেন, এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, ঠিক আছে, ইন্ডিয়ান ডিজাইন রাঙ্গুলি। অনেকেই অনেক রকমের রাঙ্গুলি বলছে, কিন্তু আমাদের রাঙ্গুলিগুলো একটা অন্যরকমের ডিজাইন দিব। দেখেন
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের নতুন ডিজাইনের নতুন একটা থ্রি পিস
এটার প্রাইস মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা, 600 টাকা সারা বাংলাদেশের রেট, 70 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 530 টাকা।
530। বাহ,
এই দেখেন, এটা কিন্তু আমি নিজেও 620 টাকা বিক্রি করছি, কিন্তু এখন দিচ্ছি মাত্র 530 টাকা।
530।
জি, 530 টাকা দিয়ে দিব।
530 টাকা করে রাঙ্গুলি থ্রি পিস। কয়টা কালার আছে একটা ডিজাইনের?
প্রত্যেকটা চারটে করে কালার, আমাদের কাছে কোনো লট পাট সিরা ফারা পাইতো না, আমাদের কাছে প্রত্যেকটা চারটে করে কালার পাইবো। আমি তো এই জন্যই বললাম, যদি কেউ মনে করেন যে একই ডিজাইনের 100, 200, 400 পিস মাল নিতে চায়, তাহলে আলোচনা সাপেক্ষে এরা আরো সুযোগ সুবিধা পাবে আমাদের কাছ থেকে।
বাহ,
এখন দেখাবো আপনার পাকিস্তানি মালহার জমজম,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মালহার জমজম।
মালহারের জমজম, মালহারের জমজম, এটা হলো মালহারের জমজম। দেখেন কোয়ালিটি দেখেন।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি ভাই কি বলবো, যেমন সুন্দর দেখতে তেমন পরতে আরাম, প্রিমিয়াম কোয়ালিটি, যে আসলে প্রিমিয়াম কোয়ালিটি হাতে পাওয়ার পরে সে বুঝবে, ঠিক আছে।
তো ডিজাইন গুলো অনেক সুন্দর।
এটার প্রাইস মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
620।
এই দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
জি, মাত্র 620 টাকা। ওড়নাগুলো কিন্তু পাক্কা 5 হাতের নামাজি ওড়না, বুঝছেন? এই যে 2.5 গজের 1 ইঞ্চি সুতা কম পাইবেন, 2.5 গজের একটা পায়জামার কাপড়।
সালোয়ারের কাপড়
জি এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, আর ডিজাইন দেখাচ্ছি। এই যে এখানে প্রত্যেকটা কাপড়ের গায়ে যে আপনি এখানে ভিডিওটা এনে দেখান, পাকিস্তানি মালহারের ডিজিটাল জমজম লেখা থাকবে।
জমজম
এটা হলো পাকিস্তানি মালহারের ডিজিটাল জমজম, ঠিক আছে? আরেকটা তো শুধু জমজম, এটা হলো আপনার মাত্র 620 টাকা, 620 টাকা।
620।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এমন প্রত্যেকটার চারটে করে কালার হবে, 20টায় পেডি হইব। চাইলে 20টাও নিতে পারে, চাইলে একটাও নিতে পারে, এটা তার চাহিদার উপর নির্ভর করে, ঠিক আছে?
আচ্ছা,
যদি সে চারটা কালার থাকবে, চারটা কালার থেকে দুইটা কালার চয়েস করলো, অন্য জায়গাতে দুইটা কালার চয়েস করে নিতে পারবে, সমস্যা নাই।
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র 620।
জমজম 620 টাকা। আপনার একটা নতুন ব্যবসায়ের জন্য সর্ব ধরনের সুযোগ সুবিধা চিন্তা ভাবনা করা লাগে আমগো, সেই জন্য অনেক বিবেচনা করে আমরা পেডি ভেঙ্গা এক পিস দুই পিস করে দিতে প্রস্তুত থাকি, বুঝছেন? এই জমজম দেখাইলাম, এখন দেখাবো আপনার Zamzam luxury Swiss cotton,
Zamzam luxury Swiss cotton magic ball.
luxury Swiss cotton. জি, এই একটা বিষয় আমরা চিন্তা করলাম, আমরা কিন্তু ম্যাজিক বলের ভিতরে একবারে মধ্যবিত্ত উচ্চবিত্ত সবার চাহিদা পূরণ করার জন্য সব রকমের কাপড় নিয়ে আসছি, ঠিক আছে? 420 টাকা থেকে ম্যাজিক বল শুরু, এখন আবার 720 টাকা এটাও ম্যাজিক বল।
বাহ,
কোয়ালিটি দেখেন, এটা হলো আপনার জমজমের luxury Swiss cotton,
Zamzam luxury Swiss cotton.
Swiss cotton দেখেন, লাক্সারি কালার, লাক্সারি ডিজাইন, সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির পাইবো। পায়জামার কাপড়টা 100% পিওর একটা প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের পাইবো। দেখেন ভাই ডিজাইনটা দেখেন, এই যে এটা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা কি দেখছি আমরা?
এই ডিজাইনটা একবার আপডেট ডিজাইন আমাদের, সুপার ডুপার হিট একটা ডিজাইন।
আসলেই অনেক সুন্দর।
দেখার মতো বিউটিফুল একটা কালেকশন কি দেখছি এটা আমরা লাক্সারি
দেখেন লাক্সারি, এটা হলো আপনার জমজমের লাক্সারি সুইচ কটন। এটার প্রাইস মাত্র 710 টাকা, 710 টাকা, 710 টাকায় আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা জমজমের লাক্সারি সুইচ কটন।
710।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনার চাই থাকার মতন। এখন মানুষের কাজ করা টাজ করা পড়ে না, ঠিক আছে? এখন মানুষ এগুলো দিয়ে সবকিছু করে।
না, ডিজিটাল প্রিন্ট দেখতে তো সুন্দর লাগে, আর সুতির মধ্যে পরতে আরাম, এই ধরনের কাপড়গুলো পরতে আরাম, ব্যবহারের জন্য ভালো।
এই যে অন্যটা দেখাচ্ছি,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 620, সরি 710 টাকা।
জি জমজমের লাক্সারি সুইচ কটন 710 টাকা, 710 টাকা। আপনি আমাকে বিভ্রান্ত করবেন না, কাস্টমারকে বিভ্রান্ত করবেন না, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের লাক্সারি কটন এখানে মাত্র 710 টাকা।
আমি আপনাকে ভিডিওর প্রথম থেকে বলেছি যে ভিডিওটা সুস্থভাবে যারা দেখবে তারা আমাদের কোয়ালিটি সম্বন্ধে, গুণগত মান সম্বন্ধে বুঝতে পারবে, বুঝে তারপরে অর্ডার করবে, ঠিক আছে? আমি বলবো না যে আমার ভিডিও দেখা মানেই অর্ডার করতে হবে, ওরকম না।
হুম
আমার ভিডিও দেখবে, বুঝবে, কোয়ালিটি গুলো যাচাই করবে, সারা আরো দু চারটা ভিডিও দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর অর্ডার করবে, বুঝছেন?
হুম
এই যে
বাহ, এই সপ্তাহের কালার ডিজাইন সবগুলোই ভালো লাগলো।
হিট কালেকশন প্রত্যেকটা, বললাম না আপডেট, নতুন বাংলাদেশে নতুন করে চালু হচ্ছে সবকিছু, সেই নতুন করে আমরাও শুরু করতে চাচ্ছিলাম, সেজন্য আমরা প্রত্যেকটা ডিজাইন কালেকশন নতুন করে নিয়েছি।
অবশ্যই
কর্মসংস্থান সবার চালু হওয়ার পরে আমাদের প্রথম আপডেট ডিজাইন গুলো আসছে। তাহলে আজকের মধ্যে এখানে ছিল আমাদের কালেকশন গুলো, এই যে ওনারা দেখাই।
যেমন জামা তেমন ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, সর্বোপরি প্রত্যেকটা থ্রি পিস ভালো, একটা করে কালার একটা করে ডিজাইন আমরা দেখালাম। আরো বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।